নমস্কার। 2 FM Nityananda Janavani Facebook live আমার বাংলা অনুষ্ঠানে ভট্টাচার্যের তাহার নামটি রঞ্জনা নাটক আকারে দুটি পর্বে পরিবেশন করব। আর তার প্রথম পর্ব উপস্থাপনায় আমি অজয় মুখার্জি। বেশ কিছুদিন আগে হতো এমনি এক আত্মীয় পরিজনহীন খুনি আসামি কৌশিক গুপ্ত মৃত্যুর প্রতীক্ষাহীন। শুনুন।
আসুন আসুন পণ্ডিত মশাই, বসুন বসুন। তা বলুন কি হলো?
কিছুই হলো বুঝিয়ে বললাম যে বাপু হে, আর 2 ঘন্টা বাদে তোমার ফাঁসি হবে, তা একটু চণ্ডী পড়ে, কিন্তু সামান্য একটু হ্যাঁও বলে না, খাওয়া যায় বলুন, তাই চলে এলাম।
বেশ করেছেন। ফাঁসির সময় হচ্ছে রাত 3টে থেকে 4টের মধ্যে, এখনো অনেক সময় বাকি। বসুন, একটু গল্প করা যাক।
ঠিক আছে।
ওহে, তুমি এখন যেতে পারো, কাছাকাছি থেকো, বুঝলে?
আশ্চর্য, আমি জীবনে এরকম আসামি দেখিনি।
আমিও না, সত্যিই আশ্চর্য।
এই ধরুন বিলম্ব করছি, কিন্তু এমন একটা অদ্ভুত নীরব মানুষ। অনেকদিন আগে একটু দেখেছিলাম ঠিক এমনি গম্ভীর, তবে সে ফাঁসির রাত্রিতে শুরু করেছিল, তার সেই কান্না থামলো একেবারে ফাঁসি শেষ হয়ে যাওয়ার পর। কিন্তু এই কৌশিকের মতো,
দেখুন, আমি কিন্তু হলফ করে বলতে পারি, কৌশিক কখনোই ওর আসল নাম নয়। আসল নাম ও গোপন করে গেছে।
হতে পারে, হতে পারে।
হতে পারে নয়, তাই এত যে চেষ্টা করা হলো কোর্টে, কোর্টের বাইরে, তা আগাগোড়া ও নির্বিকার মুখে বলে গেল।
আমার নাম আগাগোড়া।
কেমন যেন রহস্যময়।
প্রথমত দেখুন, বালুচরে ওরই বয়সী যুবক কিষণচাঁদকে ঠান্ডা মাথায় খুন করে দাঁড়িয়ে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এক